আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কীভাবে কোনো একটি অক্টাল সংখ্যাকে হেক্সাডেসিমালে নেওয়া লাগে। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা অক্টাল সংখ্যা লিখে নিয়েছি। আর আরেকটা বিষয় মনে রাখবো যে অক্টাল সংখ্যা একটি 3 বিটের কোড। তো সংখ্যাটির মধ্যে কী কী আছে? 7 0 6.2, অর্থাৎ আমরা প্রত্যেকটা অঙ্কের জন্য তিনটা করে বিট বের করতে হবে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে 1 2 4, এখানে 2 হইতে গেলে কোনটা কোনটা লাগে, যেটা যেটা লাগে ওইটা 1, আর যেটা লাগে না এটা 0, অর্থাৎ 4 লাগে না, 2 লাগে আর 1 লাগে না, অর্থাৎ এখানে কি লিখবো 0 1 0। আবার এখানে 6 হইতে গেলে কোনটা কোনটা লাগে, 4 আর 2, অর্থাৎ হচ্ছে এখানে যেটা লাগবে এটা 1, অর্থাৎ 1 1 তারপরে কত 0, তাহলে 6-এর জন্য কত 1 1 0। তারপর এখানে 0 আছে, এই 0 হওয়ার জন্য কোনোটাই লাগবে না, অর্থাৎ তিনটাই হবে কি 0। আর এখানে 7 হতে গেলে কোনটা লাগে, 4 2 1, অর্থাৎ 1 1 দেন কত 1। এবার আমরা সংখ্যাটাকে বাইনারিতে নেওয়া শেষ। এখন আমরা যেহেতু এটাকে হেক্সাডেসিমালে নেওয়া লাগবে, এই জন্য আমরা এখানে 4টা করে বিট বিবেচনা করব। তাহলে এখানে 3টা আছে, আমরা একটা 0 দিয়ে নিব। আর এখানে 1 2 3 4, আমরা প্রতি 4টা 4টা করে একটা বিট বের করব। তারপরে 1 2 3 4। আর এই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে একটি 1 আছে, কিন্তু এখানে সংখ্যাটার মধ্যে আমরা 3টা 0 নিয়ে নিতে হবে। তো সংখ্যার মধ্যে যদি আমরা 3টা 0 নিয়ে নেই, 0 0 অ্যান্ড এখানে 0, তাহলে এই জায়গাতে আমাদের এখানে বিট হতে হবে 4টা। তাহলে 4টা বিট কি কি, 1 2 4 আর কত 8। তাহলে এখানে 0 1 0 0 কি মিন করে, 0 1 0 0 হচ্ছে শুধু এখানে কত যাবে 4, এখানে দশমিকের দশমিক থাকবে। তারপর 0 0 1 1 0 মানে কত এখানে 6, আর এখানে কত আছে 1 1 0 0, তাহলে এখানে কত আসতেছে এই 4 8 আর 4 12, আর 12 মানে কি সি, আর এখানে 0 0 0 0 0 1 অর্থাৎ শুধু 1, তাহলে আমাদের সংখ্যাটা কত 1 C 6.4।